বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম, চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে আমার নিজস্ব চ্যানেল ডিসকাউন্ট সিয়ামে। তো আজকে আপনারা দেখে বুঝতে পারতেছেন আমি আমার এখানে অন্য কোথাও আসছি। তো আমরা আজকে চলে আসছি রাশেদ ভাইয়ের এখানে। রাশেদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো ভাই।
কিন্তু ডেলিভারির জন্য এই যে কার্টুন, সারি সারি কার্টুন কিন্তু অলরেডি রেখে দিছে।
ভাই মাল অর্ডার দিতে দেরি, প্যাকেট দিতে দেরি নেই।
হ্যাঁ, অর্ডার দিবেন আর সাথে সাথে সেল একদম ডেলিভারি হয়ে যাবে ইনশাআল্লাহ। ভাই আপনার লোকেশন, ফোন নাম্বারটা বলে দেন।
আমার লোকেশন মিরপুর ১ নম্বর, Zahurabad, Bottola. Phone number 01732112900 number. Imo, বিকাশ, হোয়াটসঅ্যাপ, নগদ যা আছে সব কিছু আছে। আর সিএম ভাই চ্যানেলটা সবাই ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
সব কিছুই আছে এই নাম্বারে, সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ।
আর যার যেই পেয়ার পছন্দ খুব দ্রুত নেওয়ার চেষ্টা করবেন।
জি, যার যেই পেয়ার পছন্দ আপনার সরাসরি আইসা দেখে নিলে ভাই আরো 200-100 টাকা সম্মান করে।
আরো 200 টাকা সম্মান করবো।
হ্যাঁ, আর যদি আপনার ডেলিভারি নেন তাহলে অবশ্যই ডেলিভারি নেওয়ার আগে কবুতরের দাম, ডেলিভারি খরচ সম্পূর্ণ টাকা অগ্রিম পাঠিয়ে দিবেন।
আরো
অথবা যদি আপনাদের কোনো লোক ঢাকায় থাকে আপনারা তাকে সরাসরি এখানে পাঠিয়ে দিতে পারেন। আপনি একটা পেয়ার নেবেন, 200-100 টাকা অ্যাডভান্স দিয়ে বাকি আপনার লোক পাঠিয়ে দেন, আপনার লোক সরাসরি আইসা দেখে কালেকশন করে নিয়ে যাবে।
দেখে নিয়ে যাবে। জি ভাই,
ঠিক আছে দর্শক, কথা বাড়াবো না, শুরু করে দিতেছি।
আসসালামু আলাইকুম।
দর্শক আজকে খাঁচা বিক্রি হবে বাইরে এখান থেকে 8 খোপের। এই যে দেখেন 1 2 3 4 5 6 7 8, ঠিক আছে, 8 খোপের খাঁচা। এটা কত? 18 24, 3000 টাকায় 18 24 খাঁচা।
8 কপির কাঁচা মাত্র 3000 টাকা। আর 4 কপির কাঁচা মাত্র 1500 টাকা করে।
4 খোপের খাঁচা, এই যে দেখেন দর্শক 1 2 3 4, 4 খোপের এটা কত সাইজ কত?
এটা 18-24।
18 24। দর্শক এই যে দেখেন রডগুলো কিন্তু খুবই শক্ত এবং তারগুলো 12 নম্বর তারের, ঠিক আছে। তো যাদের লাগবে কালেকশন করে নিয়ে যাবেন। খাঁচাও বিক্রি হবে বাইরে এখান থেকে। এটা কত? 4 খোপেরটা 1500, 8 খোপেরটা হচ্ছে 3000।
জি ভাই, 3000 টাকা।
ঠিক আছে দর্শক দেখেন পুরো একদম ফুল ফ্রেশ খাঁচা, সবকিছু ঠিকঠাক আছে, ট্রে বাটি সব দিয়ে দিব।
যিনি নিবে ওনার ডেলিভারি চার্জ নিজ দায়িত্বে দিয়ে নেওয়া লাগবে।
নিজ দায়িত্বে নিতে হবে, ডেলিভারি চার্জ নিজ দায়িত্বে দিয়ে নিতে হবে। যাদের লাগবে কালেকশন করে নিয়ে যাবেন খাঁচাগুলা। খুব সুন্দর খাঁচাগুলো কিন্তু এখনো নতুনের মতোই আছে, দেখেন যে রঙও কিন্তু এখনো যায় নাই। তো যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক বিসমিল্লাহ, শুরুতেই আমরা একজোড়া হোয়াইট কালার প্রমিনিয়াম পটার দিয়ে শুরু করতেছি। এটা হচ্ছে মাদি না ভাই?
জি ভাই, এইটা নর, মাত্র একবার ডিম বাচ্চা করছে ভাই।
এটা হচ্ছে নর, একদম ফুল রানিং, মাত্র একবার ডিম বাচ্চা করা ফুল রানিং একটা পেয়ার, অনেক বড় জায়ান্ট সাইজ। আপনারা সরাসরি আসেন দেখলে বুঝতে পারবেন যে কত বড় সাইজ।
ভাই 24-24 খাঁচা রাখছি, তারপর নতুন করতে পারে না, আল্লাহ বোঝেন কি অবস্থা
হ্যাঁ, 24-24 খাঁচা, জি অনেক বড় সাইজের কবুতরটা দর্শক দেখেন, দেখার মতো একটা পেয়ার। ভাই কত রাখা যাবে?
ভাই। অন্য অন্য ভিডিওতে 3500 দিয়েছে, আজকে আপনার চ্যানেলের জন্য মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। দর্শক দেখেন হোয়াইট প্রমিনিয়াম পটার, যাদের লাগবে কালেকশন করে নিয়ে যেতে পারেন মাত্র 2500 টাকায়, একদম রানিং একটা পেয়ার, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া অ্যান্ডালুজিয়ান কালারের লক্ষা। দর্শক অনেক দিন পরে, হ্যাঁ ফ্যান্টেল, সরি লক্ষা না ফ্যান্টেল দর্শক ভুল হয়ে গেছে।
অ্যান্ড্রোজেন কালারের ফ্যান্ডেল, আমেরিকান ফ্যান্ডেল, অ্যান্ড্রোজেন কালার
দেখেন টেলগুলো কিন্তু অনেক বড় বড়, দেখেন অনেক বড়, ফুল অ্যান্ডালুজিয়ান, ফুল অ্যান্ডালুজিয়ান দেখেন, মানে অন্য কোনো নেই।
ভাই। আর কালারটা দেখছেন ভাই, একদম পুরো লাইট কালার।
দেখেন নর কিন্তু অলরেডি ডাকতেছে, এই যে হ্যাঁ দেখেন মাদি একদম ডিমে আছে, রানিং একটা পেয়ার, দেখেন দেখার মতো একটা কবুতর।
মাদি ডিমে আছে ভাই,
ভাই কত রাখা যাবে এই পেয়ারটা?
আর এই উপরেটা মাদি, নিচেটা নর। এই পেয়ারা যদি কোনো ভাই আনে একদম 2000 টাকা করবো।
আচ্ছা একদম 2000 টাকা। দর্শক দেখেন অ্যান্ডালুজিয়ান ফ্যান্টেল কবুতর, খুব সুন্দর একটা পেয়ার, যাদের লাগবে কালেকশন করে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ। দেখেন দেখার মতো একটা পেয়ার, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া শাপলা ফুল এক প্রকার, কত সুন্দর দেখেন একদম।
ভাই এটা কিন্তু ভাই মাত্র নিউ অ্যাডাল্ট পেয়ার, 5-6 ফেদারের বেবি।
হ্যাঁ ফ্যান্টেল কবুতর, নিউ অ্যাডাল্ট এটা পেয়ার দেখেন লেজগুলা কিন্তু একদম মাথার উপরে। দর্শক দেখেন পুরা শাপলা ফুল একদম, যে আমি যেটা বলছি ভুলবেন ভাই।
এটা বয়স হলে আরো বড় হবে ভাই। এটা
এই পেয়ারটা কত রাখা যাবে?
মাত্র 1200 টাকা আজকে কিন্তু, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকায় হোয়াইট ফ্যান্টেল কবুতর দেখেন দর্শক, মাত্র 1200 টাকা হইলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। যথেষ্ট সস্তা দাম দেওয়া হয়েছে, যেটা লাগিয়ে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক বাবারে বাবা, এটা কি ভাই?
এটা একদম একদম বোল্ডার শোকিং, তাও আবার হ্যাঁ
একদম বোল্ডার শোকিং। এটা কিন্তু ওপাল কালার ভাই, এটা কি, এটা হচ্ছে ওপাল কালারের, আর এটা হচ্ছে দর্শক টাইগার কালারের বা গ্রিজেল কালারের মধ্যে চলে আসছে।
টাইগার কালার অ্যালমন্ড কালার।
দর্শক দেখেন খুব সুন্দর একটা পেয়ার ভাই। এই পেয়ারটা কত রাখা যাবে? এটা রানিং না নিউ অ্যাডাল্ট?
এটা ভাই নিউ অ্যাডাল্ট পেয়ার, 5-6 পরের কবুতর,
নিউ অ্যাডাল্ট 5-6 পরে একটা পেয়ার দেখেন দর্শক কত সুন্দর এবং অনেক বড়, অনেক বড় জায়ান্ট সাইজ। আপনারা সরাসরি আইসা দেখলে বুঝবেন যে কত বড় সাইজ। ভাই এটা কত রাখা যাবে?
মাত্র 2500 টাকা ভাই।
মাত্র 2500 টাকা। দেখেন একদম অরিজিনালি শোকিং। এই ওপাল বারের তো অনেক দাম দর্শক, দেখেন খুব সুন্দর।
ভাই আজকে ভাই এখনো মার্কেটে করতে গেলে 5000 টাকা নিচে কবুতর পাবে না, ঠিক আছে?
5000 টাকা নিচে এই ওপাল কালার যদি সেম সেম হইতো, হ্যাঁ
আজকে দিছি মাত্র 2500 টাকা, যদি লক থেকে আইসে নেয় আরো 300 টাকা সম্মান করুন, 2200 টাকা আজকে।
যদি আইসা কেউ নেন তাহলে 2200, ডেলিভারি নিলে 2500।
আর ডেলিভারি নিলে 2500।
আসলে আইসা নিলে একটা সুবিধা আছে দর্শক, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখছেন একটা আইস মুখী পেয়ার, মাদি মনে হয় ডিম দিয়ে দিবে, মাদি মনে হয় ডিম দিয়ে দিবে।
হ্যাঁ মাদি ডিম আছে ভাই,
দর্শক দেখেন এই যে নট ডাকতেছে, ফুল অ্যাক্টিভ, ফুল অ্যাক্টিভ একটা পেয়ার, রানিং একটা পেয়ার।
খুব সুন্দর একটা পেয়ার ভাই, সব সময় ডাকে ভাই।
কত রাখা যাবে ভাই?
মাত্র 1500 টাকা দিয়ে দিয়েছে,
মাত্র 1500 টাকায় আইসবার মুখী পেয়ারটা দেখেন, মাদি ডিম দিয়ে দিবে দর্শক, গ্লাস ভেঙে ফেলছে, খুব তাড়াতাড়ি হয়তো ডিম দিয়ে দিবে। যাদের লাগে পেয়ারটা কালেকশন করে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ, মাত্র 1500।
1500 টাকা,
দর্শক এখানে দেখতেছেন একজোড়া ঝর্ণা শাটিন কবুতর, দেখেন ফুল ফ্রেশ একটা পেয়ার এবং ডাবল টাই ডাবল করে ইনশাল্লাহ। এই দেখেন করিগুলো একদম ঠিকঠাক আছে, দেখেন দেখার মতো একটা পেয়ার।
একদম পুরো ফুল ফ্রেশ।
তো ভাই এই পেয়ারটা কত রাখা যাবে?
এই পেয়ারটা মাত্র 1500 টাকা আজকে ভাই, রানিং পেয়ার ডিম বাচ্চা করে।
মাত্র 1500, রানিং পেয়ার তো, হ্যাঁ ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র 1500 টাকায় ঝর্ণা শাটিন পেয়ার।
জি ভাই।
দর্শক এখানে দেখতেছেন একদম ইয়েলো কালারের টকটকা একদম হলুদ কালারের এক জোড়া বিগ সাইজের ইয়েলো কিং কবুতর, একদম রানিং একটা পেয়ার। দেখেন দেখার মতো একটা খুব সুন্দর একটা পেয়ার। এই যে দেখেন নর কিন্তু অনেক বড় সাইজের, এবং এই যে মাদিটা দর্শক। ভাই এই পেয়ারটা কত রাখা যাবে?
এই পেয়ারটা যদি আজকে কোনো ভাইয়া নেয় 2500 টাকা, আজকে 2000 টাকা দিয়ে দেন ভাই।
হ্যাঁ মাত্র 2500 টাকা হলে দর্শক, মাত্র 2000 টাকা হলে দর্শক এই পেয়ারটা
সিয়াম ভাইয়ের একদম ভাঙচুর চ্যালেঞ্জ আজকে চলবে, একদম ভাঙচুর দাম।
দেখেন, মাত্র 2000 টাকা হলে দর্শক এই ইয়েলো কিং পেয়ারটা প্রায় কালেকশন করতে পারবেন। দেখেন কোয়ালিটির শেষ নেই কবুতরের, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। সরাসরি আইসা দেখে নিলে আরো কিছু হয়তো বা ভাই সম্মান করে দিবে, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ, একদম এক রেট মাত্র 2000 টাকা। ঠিক দেখেন এই যে নর কিন্তু ব্যাপক ডাকতেছে, এই যে দর্শক মাদিটা, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া হোয়াইট কালদম কবুতর। দর্শক দীর্ঘ অনেক দিন পরে এই কালদম কবুতর পাইলাম।
আর উপরেটা নন, নিচেটা মাদি।
এটা নর, এটা মাদি, মাদি তো অনেক বড় সাইজ, দেখেন খুব সুন্দর একটা পেয়ার।
হ্যাঁ হ্যাঁ এটা এটা হ্যাঁ ভাই
কত রাখা যাবে ভাই?
মাত্র 1200 টাকা, আজকে 1000 টাকা দিয়ে দেন।
মাত্র 1200 টাকা হইলো, মাত্র 1000 টাকা দর্শক এই হোয়াইট কালদম পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন খুব সুন্দর ফ্রেশ মার্কিং এর একটা কবুতর দর্শক, দেখেন চোখগুলো যথেষ্ট ভালো, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া রেড বার মুখী না ভাই, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর।
এটা মাদি, ওইটা জি ভাই।
দেখেন খুব সুন্দর একটা রেড বার মুখী পেয়ার, দেখেন দেখার মতো এক জোড়া পেয়ার, একদম full jet spring, full jet.
ভাই স্প্রিং ভাই 24 ঘন্টা করে
তো এটা রানিং পেয়ার তো ভাই? হ্যাঁ, কত রাখা যাবে?
রানিং পেয়ার, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা হলে দর্শক এই রেড বার মুখী পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। দেখেন অনেক বড় সাইজের এবং ফুল জেড, ফুল জেড, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া এক্সিবিশন বললেও ভুল হইব না ভাই।
একদম ম্যাক্সিমাম একদম অরিজিনাল রেসার,
ভাই আমি আসলে ভাবছিলাম এক্সিবিশনে, পরে দেখি যে না হোমা। দেখেন মাক্সি হোমা কবুতর খুব সুন্দর এবং অনেক বড় সাইজ এবং শেপ কোয়ালিটি দেখেন, আমি ভুলে এক্সিবিশনই ভাইবা ফেলছিলাম। অনেক বড় এক জোড়া পেয়ার। এগুলো আপনারা যারা ডিম বাচ্চা নিজের ঘরে করে বাচ্চা খেতে চান অথবা ফোস্টার করতে চান তারা এইসব কবুতর নিতে পারেন। অনেক বড় সাইজ, সামনাসামনি আইসা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কবুতর কি। প্রত্যেকটা কবুতরটা আসলে বড় বলতেছি, আসলে বড় বলতে কি বলতেছি আপনারা সরাসরি আসলে দেখলেই বুঝতে পারবেন। তো এটা কত রাখা যাবে ভাই?
মাত্র 1000 টাকা দেন
মাত্র 1000 টাকা একজোড়া মাক্সি হোমা কবুতর। দেখেন অনেক বড়, যেটা হচ্ছে দর্শক নর, এটা হচ্ছে মাদি। মাত্র 1000 টাকা হইলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো দামাদামি চলবে না। দর্শক দেখেন রাশেদ ভাইয়ের এখানে কিন্তু ব্যাপক পরিমাণে এমন কোনো ভিডিও নাই যেখানে ডিম বাচ্চা কবুতর পাই নেই। এই দেখেন এখন এখানে একজোড়া কালো বিউটি হোমা আছে, অলরেডি কিন্তু ডিম নিয়ে বসে রয়েছে দেখেন।
ভাই। এটা ডিমের ভিতরে যে বাচ্চা আছে, বাচ্চা টুকটুক করতেছে ভাই, যে কোনো টাইম বেরিয়ে যাব।
আচ্ছা আচ্ছা, বাচ্চাও আছে দর্শক, এই দেখেন নট ডাকতেছে, বাচ্চা বেরোয় যাব। তো আপনারা চাইলে বেবি সহ সরি ডিম সহিত নিতে পারবে।
হ্যাঁ ভাই অবশ্যই নিতে পারবো।
আচ্ছা ডিম সহ নিতে পারবেন। দেখেন শেপটা দেখেন দর্শক কবুতরের অনেক সুন্দর। এটা হচ্ছে নর, আর এই যে দর্শক মাদি। তো ভাই এই পেয়ারটা কত রাখা যাবে ডিম সহ?
এই পেয়ারটা যদি কোনো ভাইয়া নেয় আজকে 2000 টাকা দিয়ে দেন, 1800 টাকা দিয়ে দেন
হ্যাঁ মাত্র 2000 টাকা হলে দর্শক, 1800 টাকা হলে কিন্তু এই ব্ল্যাক বিউটি হোমা পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন ডিম সহ, জমা ডিম সহ।
ডিম সহ।
মানে ডিম কিন্তু হ্যাঁ বাচ্চা ফুটলে
বাচ্চা বাচ্চা ফুটলে 3000, যেইভাবে আছে সেইভাবে নিবো 1800 টাকা। যদি বাচ্চা ফোটে তাহলে 3000।
মাত্র মাত্র 1800 টাকা হলে দর্শক একদম জমা ডিম সহ আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। যেটা লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র 1800 টাকায়। দর্শক এখানে দেখতেছি একজন রাজগোল্লা কবুতর, দেখেন কত সুন্দর। এটা হচ্ছে নর, ওটা হচ্ছে মাদি। একজন রাজগোল্লা কবুতর, অনেকেই গোল্লা কবুতর খুঁজেন ফোস্টার করার জন্য অথবা আপনার ডিম বাচ্চা, হ্যাঁ ডিম বাচ্চা বাসায় খাওয়ার জন্য এই অনেকেই খোঁজেন গোল্লা কবুতর।
আর উপরে মানে ডিম বাচ্চা করার জন্য খুব সুন্দর একটা কবুতর ভাই,
ভাই এটা কত রাখা যাবে?
মাত্র 1000 টাকা আছে।
মাত্র 1000 টাকা। দর্শক দেখেন ব্ল্যাক গোল্লা কবুতর, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ, রানিং একটা পেয়ার। দর্শক এখানে দেখতেছেন রেড চেকার একটা পেয়ার। দর্শক দেখেন এই যে নর কিন্তু অলরেডি ডাকাডাকি করতেছে, দেখেন এটাও মনে হয় ডিম দিয়ে দিবে আশা করা যায়। তো এই পেয়ারটা কত রাখা যাবে ভাই?
এই পেটটা যদি কোনো ভাইয়া নেয় আজকে যান 1000 টাকা দিয়ে দেন।
মাত্র 1000 টাকা হলে দর্শক এই রেড চেকার পেয়ারটা প্রায়
2000-2500 টাকা কবুতর আজকে 1000 টাকা দিয়ে দিচ্ছি, তাও তো দামাদামি করবেন না।
মাত্র 1000 টাকা। দেখেন দর্শক, এই যে একবার চোখটা সহ আপনি দেখাই দিই, দেখেন কত সুন্দর, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ মাত্র 1000 টাকায়। দর্শক এখানে আছে একজোড়া সবুজ গলা গিরিবাজ, হ্যাঁ ভাই, রানিং পেয়ার, হাই ফ্লায়ার গিরিবাজ।
জি ভাই, সবুজ গোলা হাই ফ্লাই গ্রিবার।
তো এটা কত রাখা যাবে ভাই?
এই পেয়ারটা যদি আজকে কোনো ভাইয়া নেয় 800 টাকা দিয়ে দেবেন, মাত্র 800 টাকা।
হ্যাঁ, মাত্র 800 টাকায়। 800 টাকায় সবুজ গলা হাই ফ্লায়ার একজোড়া কবুতর,
আর আপনার চ্যানেল থেকে যদি 5 জোড়া কবুতর কোনো ভাই একসাথে নেয়, দামাদামি না করে, এটা ওনারে গিফট করবো একবারে ভিড়ি
হ্যাঁ একদম ফ্রিতে দিবেন, আল্লাহ ভরসা। দর্শক যাদের লাগবে 5 জোড়া কবুতর নিলে 1 জোড়া কবুতর ফ্রি। তো যাদের লাগে আপনারা কালেকশন করে নিয়ে যেতে পারেন। এখানে প্রত্যেকটা কবুতরের সাথে ইনশাল্লাহ ডিম বাচ্চার গ্যারান্টি আছে, আপনারা সরাসরি আইসা দেখে কালেকশন করে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ। দর্শক এখানে আছে অ্যান্ডালুজিয়ান গোল্লা,
ভাই, একদম আনকমন একটা কালার, একদম খুব সুন্দর একটা কবুতর ভাই,
আনকমন মানে পুরাই আনকমন অ্যান্ডালুজিয়ান কালারের গোল্লা কবুতর। ভাই কি খেলা দেখাই দিলেন।
খুব আনকমন একটা কালার ভাই।
রানিং একটা পেয়ার দেখেন কত সুন্দর একটা পেয়ার, হ্যাঁ উঠতে হ্যাঁ দেখে ভালো লাগবে।
এই কবুতরটা যারা উড়াইবো তারও দেখতে মজা হবে ভাই। সেই রকম এই পেয়ারটা মাত্র আজকে 1200 টাকা দিয়ে
তো কত রাখা যাবে ভাই? মাত্র 1200 টাকায় অ্যান্ডালুজিয়ান গোল্লা কবুতর, যাদের লাগে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ মাত্র 1200 টাকায়।
1200 টাকা।
দর্শক এই যে আইসা পড়ছে লাল গোল্লা, মানে আমার ব্যক্তিগতভাবে অনেকেই বলেন ভাই লাল গোল্লা কবুতর, লাল গোল্লা কবুতর, ভাই এই যায় পড়ছে মাত্র 5 পরের তাদের জন্য।
এটা কিন্তু ভাই মাত্র 5 পরের বাচ্চা, এটা যারা বাসা বাড়ি চিনাইবো তার বাসায় থাকবো, অন্য কোথাও যাবে না।
আচ্ছা আচ্ছা, তাদের জন্য এই বেবি পেয়ারটা, সরি নিউ অ্যাডাল্ট পেয়ারটা খুব সুন্দর, যাদের লাগবে নিয়ে যেতে পারেন ভাই।
খুব সুন্দর একটা পেয়ার,
কত রাখা যাবে?
মাত্র 1000 টাকা দেবো আজকে পাইকারি দাম দিয়ে দেবো।
মাত্র 1000 টাকায়। দেখেন ভাই মানে একদম লাল, মাত্র এটা ভাই হাট বাজারে নিয়ে বেচলে 1000 টাকা বিক্রি করতে পারবো, আরো বেশি বেচতে পারবো।
হাট বাজার নিয়ে বেচলে 1500 টাকা বেচতে দেবে এটা।
তো দেখেন খুব সুন্দর, যাদের লাগে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে যেতে পারেন মাত্র 1000 টাকায়। দর্শক এখানে দেখছে একটা রেড চেকার, এটা কি নর?
রেড চেকার রেসারের নর যদি কোনো ভাই এটা আলাদা নিতে চায় 800 টাকা পড়বো।
রেড চেকার রেসার নর, দেখেন শেপ কোয়ালিটি দেখেন, 800 টাকা।
আজকে যদি 3 জোড়া কবুতর একসাথে নেয় এই কবুতরটা তারা গিফট করবো
হ্যাঁ 5 জোড়া কিনলেও গিফট আছে, 3 জোড়া কিনলেও গিফট আছে।
ভাই। 4 জোড়া যদি নেয় তাহলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আয় হ্যাঁ কয় কি ডেলিভারি চার্জও ফ্রি দিয়ে দিচ্ছেন।
আজকে দিয়ে দেবো সব।
আরে কাম হচ্ছে। তাহলে যাদের লাগবে দর্শক কালেকশন করে নিয়ে যাবেন। এটা কিন্তু এক কোনো সিঙ্গেল নিলে 800 টাকা, আর 3 জোড়া নিলে একবারে ফ্রি, আর 4 জোড়া কিন্তু যদি কেউ নেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিচ্ছে ভাই। দর্শক এখানে দেখছি একজোড়া হলিকোপার কবুতর। দর্শক হোয়াইটটা হচ্ছে নর, ব্ল্যাকটা হচ্ছে মাদি, নাকি রানিং পেয়ার।
জি ভাই, রানিং পেয়ার
কত রাখা যাবে ভাই এটা?
দেন 1200 টাকা দিয়ে দেন, একটা দামে দুইটা ভাই।
মাত্র 1200 টাকায়। আয় হায় কয় কি
1000 টাকা দিয়ে দেন আজকে, টাকা লাগবে ভাই,
হায় হায় কয় কি মাত্র 1000 টাকা হলে দর্শক এই হলিকোপার পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন।
মাত্র 1000 টাকা
দেখেন হোয়াইটটা হচ্ছে নর, দেখেন এই হোয়াইটটার দামই তো কত টাকা, আর ব্ল্যাকটা হচ্ছে মাদি। দেখেন একদম ঝরঝরা কবুতর দুইটা, আমি একটু ভালো একটু লড়াই ছাড়াই দেখাই আপনাদের। দেখেন একদম হয়তো বা ডিম দিয়ে দিবে, হাড়ির মধ্যে যে উঠে যেতেছে। যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র 1000 টাকায় হলিকোপার পেয়ার, একদম দর্শক ঠিক আছে। দর্শক এখানে আছে বাজিগার কবুতর, সরি বাজিগার পাখি কবুতর বেড়ে গেছে, এটা পেয়ার। এখানে আছে পেয়ার, আর এখানে আপনার সিঙ্গেল সিঙ্গেল আর অনেক আছে।
ভাই, পুরো সেট আপ 1000 টাকা আছে, মাত্র 600 টাকা জোড়া, 1000 টাকা পুরো খাতার মতো সহ।
তা আমরা পেয়ার এগুলো এটা কত? একদম ফুল খাঁচা ফ্যামিলি প্যাকেজ যা আছে মাত্র 1000 টাকায়।
হ্যাঁ ভাই,
আর এই যে ককাটেল, এটা কি?
মাত্র 1000। ককাটাল্লা ট্যাম করা ককাটাল ভাই, এটা কামড় দেয় না, এটা ঘাড়ে লইয়া ঘুরান যাইব, সারাদিন ঘুরান যাইব।
তাই নাকি?
খুব সুন্দর একটা টেম করা, মাত্র 2000 টাকা।
হাতে আচ্ছা টেম করা। কত এটা ভাই? মাত্র 2000। নর না মাদি?
এটা মাদি।
এটা মাদি। দর্শক দেখেন টেম করা একটা মাদি।
আবার মনে করেন এটার সাথে নর দিয়ে ডিম বাচ্চা করতে পারবো।
আচ্ছা আচ্ছা, মানে রানিং আছে। হ্যাঁ ঠিক আছে।
জি।
আর এইখানে হচ্ছে দর্শক বাইরে এখানে মুরগির বাচ্চাও আছে।
আবার এই যে এখানে আছে একটা ডিম সহ পুরো সেটা
ও আচ্ছা, এখানে আবার দিয়ে দেখেন ডিম সহ একদম ফুল সেট আপ, খাঁচা খুচা যা আছে
মাত্র 1200 টাকা আজকে দিয়ে দেবো। ডিম সহ, খাঁচা সহ, হাড়ি বাড়ি দোলনা জেনে যা সব সহ মাত্র 1200 টাকা।
সব সহ মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকায়। তো এখানে আছে আবার মুরগির বাচ্চা। তো ভাই মুরগির বাচ্চা কত করে?
মুরগির বাচ্চা 30 টাকা পিস। আর কোনো ভাই যদি পাইকারি নেয় তাহলে আরো কমায় রাখা যাবে।
আচ্ছা 30 টাকা পিস নর্মালি, আর পাইয়া নিলে কমায় রাখা যাবে। মাছও আছে।
আর যদি কারো নতুন পুরাতন খাঁচা লাগে 4 কোপের 8 কোপের সেটাও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, খাঁচাটা আমরা পরে দেখাই দিতেছি আবার। আর এইখানে হচ্ছে কত করে জোড়া?
মাত্র 600 টাকা জোড়া আজকে।
এগুলো সব রানিং তো বাকি। হ্যাঁ
না, এটি নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট পাখি মাত্র 600 টাকা জোড়াই। দেখেন প্রত্যেকটা খাইতেছে পাখিগুলো, সুন্দরই লাগতেছে দেখতে। তো যাদের লাগবে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ।